দুপুরের প্রার্থনা প্রভু যিশুর কাছে। হে প্রভু, এই মধ্যাহ্নের শান্ত সময়ে আমি আপনার কাছে মাথা নত করে আসছি। সকালের সমস্ত ব্যস্ততা, দৌড়ঝাঁপ, চিন্তা ও সংগ্রামের মাঝেও আপনার করুণা আমাকে ধরে রেখেছে, তার জন্য আপনাকে ধন্যবাদ। হে প্রভু, এই দুপুরে আমার মন ও হৃদয়কে নতুনভাবে জাগিয়ে তুলুন। যে কাজগুলো অসম্পূর্ণ আছে, সেগুলো সম্পূর্ণ করার শক্তি দিন। যে চিন্তাগুলো আমাকে ভারাক্রান্ত করে তোলে, সেগুলো আপনার হাতে অর্পণ করছি। আপনি আমাকে শান্তি দিন, সঠিক পথ দেখান। যিশু, আমার পরিবার, সন্তান, আত্মীয়স্বজন ও প্রিয়জনদের আপনার রক্তমুখ ক্ষমতায় আচ্ছাদিত করে রাখুন। তাদের রোগ, ব্যথা, দুঃখ, দুশ্চিন্তা সবকিছু থেকে রক্ষা করুন। আজকের দিনের বাকি সময়টি যেন আপনার আশীর্বাদে শান্তিতে কাটে। হে যিশু, যে দরিদ্র, অসহায় ও কষ্টে থাকা মানুষগুলো আছে, তাদের জীবনে আপনার সাহায্য, সান্ত্বনা ও রুটি রুজি দিন। যে কেউ হতাশায় আছে, আপনি তাদের হৃদয়ে নতুন আশা জাগিয়ে তুলুন। প্রভু, আমাকে আপনার ইচ্ছা বুঝতে ও সেই অনুযায়ী চলার জ্ঞান দিন। আমার ভুলগুলো ক্ষমা করুন এবং আপনার পবিত্র হাত ধরে আমাকে নতুন পথে পরিচালিত করুন। আপনার নামে আমি এই দুপুরের প্রার্থনা করলাম। আমেন। জয় যিশু। হাল্লেলুয়া।